হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার মোবাইল ফোন দিয়ে tonkeeper wallet account খুলবেন। তো tonkeeper wallet account খোলার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে আপনি সার্চ করবেন যে tonkeeper. tonkeeper লিখে সার্চ করার পর আপনি এই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। তারপর আপনি এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনি অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো আমি ওপেন করে নিচ্ছি। তো তারপর আপনি এখানে নিচে খেয়াল করে দেখুন যে ক্রিয়েট নিউ ওয়ালেট, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনাকে একটা পাসওয়ার্ড বা পাসকোড দিতে হবে। তো আপনি এখান থেকে চার সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন। তো পাসওয়ার্ডটি আপনি আবার দিবেন। তো পাসওয়ার্ডটি দেওয়ার সাথে সাথে আপনি নিচে খেয়াল করে দেখবেন বা এখানে এনাবল নোটিফিকেশন নামক একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক না করে আপনি উপরে খেয়াল করে দেখবেন যে এখানে লেটার নামক একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করবেন। তো লেটারে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার tonkeeper wallet অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে, আপনার তো tonkeeper wallet account create করা হয়ে গেছে, এখন আপনাকে এই অ্যাকাউন্টটাকে সিকিউরিটি ভেরিফাইড করতে হবে। কারণ আপনি যদি এটাকে সিকিউরিটি ভেরিফাইড না করেন তাহলে আপনার এই অ্যাকাউন্টে যদি আপনি ডলার রাখেন আর পরবর্তীতে যদি কোনো কারণে আপনার এই অ্যাপ্লিকেশনটা আনইনস্টল হয়ে যায় তাহলে আপনি পরবর্তীতে আর আপনি এই অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন না, বা আপনার এখানে যে টাকাগুলো আছে বা যে ডলারগুলো আছে আপনি সেগুলো আর ফিরে পাবেন না। এজন্য আপনাকে এই অ্যাকাউন্টটাকে ভেরিফাইড করে নিতে হবে। তো ভেরিফাইড করার জন্য আপনি উপরে খেয়াল করে দেখুন যে এখানে সেটিংস নামক একটা আইকন, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনি এখান এখান থেকে দেখুন যে ব্যাকআপ ব্যাকআপ নামক একটা অপশন দেখাচ্ছে, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখুন এখানে লেখা দেখাচ্ছে যে ব্যাকআপ ম্যানুয়ালি, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনি নিচে কন্টিনিউতে ক্লিক করবেন। তো তারপর আপনি যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন আপনি সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে নেবেন। তো পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর আপনি দেখুন এখানে একটা লিস্ট দেখাচ্ছে, আপনাকে এই লিস্টটাকে স্ক্রিনশট অথবা খাতায় লিখে রাখতে হবে। এই লিস্টটা আপনার পরবর্তীতে কাজে লাগবে। পরবর্তীতে যখন আপনি আপনার এই অ্যাকাউন্টটা লগ ইন করবেন তখন আপনার এই লিস্টটিটা কাজে লাগবে। এখানে এক থেকে চব্বিশ পর্যন্ত একটা লিস্ট দেওয়া আছে। এই লিস্টটা যদি আপনি সংগ্রহ করে রাখেন তাহলে আপনি পরবর্তীতে এই অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন। আর যদি কোনো কারণে এটিকে আপনি হারিয়ে ফেলেন তাহলে আপনি এই অ্যাকাউন্টে আর লগ ইন করতে পারবেন না। তো এটাকে আমি স্ক্রিনশট দিয়ে রাখছি। তো আমি স্ক্রিনশট দিয়ে নিলাম। তারপর আপনি নিচে খেয়াল করে দেখুন যে এখানে চেক ব্যাকআপ নামক একটা অপশন দেখাচ্ছে, আপনি এখানে ক্লিক করবেন।
তো এখানে ক্লিক করার পর দেখুন যে এক থেকে যে চব্বিশ পর্যন্ত যেই সিকিউরিটি কোডগুলো তারা দেখিয়েছিল সেই কোডগুলো এখানে চাচ্ছে। আমার এখানে চাচ্ছে বারো নাম্বার, তারপরে বারো নাম্বার, চোদ্দো নাম্বার, তারপরে বাইশ নাম্বার। তো আমার এখানে কি কি আছে আমি সেগুলো বসিয়ে দিচ্ছি। তো আমার এখানে যে সিকিউরিটি কোডগুলো চেয়েছিল সেগুলো আমি এই স্ক্রিনশট থেকে দেখে দেখে নিয়ে নিয়েছি। তো এখানে আমার যে কোডগুলো চেয়েছিল সেগুলো হলো বারো নাম্বারে হচ্ছে ভিডিও, চোদ্দো নম্বরে আছে মিল্ক, বাইশ নম্বরে আছে ইকো। তো আপনি আপনার যেগুলো চাবি আপনি সেগুলো দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পর আপনি এখান থেকে ডানে ক্লিক করবেন। তো আমি ডানে ক্লিক করবাম করলাম। তো ডানে ক্লিক করার সাথে সাথে দেখুন যে এখানে ম্যানুয়াল ম্যানুয়াল ব্যাকআপ অন হয়ে গেছে। দেখুন আমার এই অ্যাকাউন্টটা সিকিউরিটি ভেরিফাইড হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। যারা ভিডিওটি দেখেছেন ভিডিওটিতে একটি লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।